প্রিয় দেশবাসী, এমন নৈরাজ্যকর অবস্থা থেকে জনগণের দৃষ্টি ভিন্ন খাতে প্রবাহিত করতে আওয়ামী মাফিয়া চক্র বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপিকে তাদের মিথ্যাচার, অপপ্রচার আর প্রতিহিংসার টার্গেটে পরিণত করেছে। ফ্যাসিস্ট হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা বিএনপির বিরুদ্ধে সর্বগ্রাসী ষড়যন্ত্র শুরু করেছে। দুর্নীতিবাজ ফ্যাসিস্ট হাসিনা বলেছে বিএনপির নাকি দেশে রাজনীতি করার অধিকার নেই, আর ওবায়দুল কাদেরের আশঙ্কা গুপ্ত হত্যার। হাসিনা ওবায়দুলের এ ধরনের বক্তব্য পাগলের প্রলাপ মনে হলেও গণতান্ত্রিক আমি জনগণকে আমি অনুরোধ করব সতর্ক থাকার জন্য। কারণ গত আঠাইশে অক্টোবর ঢাকায় বিএনপি সহ বিরোধী দলগুলোর মহাসমাবেশের আগে ওবায়দুল কাদের হুমকি দিয়ে বলেছিল, ঢাকায় বিএনপির মহাসমাবেশের পরিণতি শাপলা চত্বরের চেয়েও ভয়ঙ্কর হবে। ওবায়দুল কাদের তার সেই অগণতান্ত্রিক এবং বেআইনি হুমকি কার্যকর করেছিল। আইন শৃঙ্খলা বাহিনীর ইউনিফর্ম পরিহিত একটি মাফিয়া চক্রকে ব্যবহার করে দুর্নীতিবাজ ফ্যাসিস্ট হাসিনা বিএনপির শান্তিপূর্ণ সমাবেশে গ্রেনেড হামলা চালিয়েছিল। আওয়ামী অপশক্তি এখানেই থেমে থাকেনি। বিএনপিকে ফাঁসানোর জন্য আওয়ামী সন্ত্রাসীরা প্রধান বিচারপতির বাড়িতে হামলা চালিয়েছিল। নির্মমভাবে পিটিয়ে পুলিশের একজন সদস্যকে হত্যা নিজেরাই করেছিল। এভাবে একটি উদ্দেশ্যমূলক পরিস্থিতির সৃষ্টি করে উল্টো বিএনপির হাজার হাজার নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা দিয়ে হয়রানি করে গ্রেফতার অব্যাহত রেখেছে। সুতরাং খুনি হাসিনা এবং ওবায়দুল কাদেরের বক্তব্যের ব্যাপারে আমি দেশের গণতান্ত্রিক আমি জনগণকে সতর্ক থাকার আহ্বান জানাই। কারণ বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের দলগুলোর আশঙ্কা আওয়ামী লীগ এবং তাদের দোসরদের মধ্যে কে আওয়ামী লীগ আর কে ডামি, কোন মার্কা আসল আর কোনটা নকল, এইসব নিয়ে ভাগ বাটোয়ার ভুয়া নির্বাচনকে কেন্দ্র করে হানাহানি খুনাখুনি শেষ পর্যন্ত মাফিয়া চক্রের নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। ফলে পরিস্থিতি সামাল দিতে দেশের জনগণ থেকে এবং বিদেশের গণতান্ত্রিক শক্তি থেকে বিচ্ছিন্ন আওয়ামী লীগ ইচ্ছাকৃতভাবে দেশে একটি অরাজক পরিস্থিতির সৃষ্টি করতে পারে এবং তার মাধ্যমে জনগণের দৃষ্টি ভিন্ন দিকে নেওয়ার ষড়যন্ত্রেও তারা লিপ্ত। ওবায়দুল কাদেরের আগাম কথায় আরও আশঙ্কা বেড়েছে, আওয়ামী লীগের গুপ্ত বাহিনী নিজেরাই নিজেদের নৌকা, লাঙ্গল, পাগল, ইগল প্রার্থীদেরকে হত্যা বা গুপ্ত হত্যার পথও বেছে নিতে পারে। সুতরাং গণতান্ত্রিক জনগণের প্রতি আহ্বান, আপনারা সতর্ক থাকুন, সজাগ থাকুন, সম্ভব হলে আওয়ামী অপকর্মের সাক্ষ্য প্রমাণ রেকর্ড করে রাখুন।